গরম গরম ভাতের সঙ্গে যদি এই রকম গরম গরম চিংড়ির মালাইকারি হয় তো কার না ভালো লাগে। ছোট থেকে বড় সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। নমস্কার, আমি ঋতু। আমার আরও একটি ছোট্ট রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলায় বাজার থেকে নিয়ে চলে এসেছে বেশ বড় সাইজের বাগদা চিংড়ি। চিংড়িটা হাতে পেয়ে মনটা একদম খুশিতে ভরে গেল। আর আমার মেয়ে পাশ থেকে বলে উঠল, মা আজকে কিন্তু চিংড়ি মাছের মালাইকারি করবে। বাস আমি আর পেছনে থাকি, সঙ্গে সঙ্গে রেডি করে ফেললাম। তা চিংড়ি মাছগুলোর কিন্তু প্রত্যেকটা চিংড়ি মাছের পেটে পেটে একদম ভর্তি ভর্তি ডিম ছিল। এর জন্য আমি ভাবছিলাম যে খোসাগুলো ছাড়িয়ে দেবো না খোসাগুলো রেখে দেবো, তা বুঝতেই পারছিলাম না। তবে যাই হোক, মাঝখানটা এরকম কাঁচি দিয়ে একটু কেটে ওর নাড়িটা বের করে দিলাম। আর মাথার সঙ্গে যে তেল থাকে যে জায়গাটায়, ওখানে কিন্তু চিংড়ি মাছের নোংরাটাও থাকে। তা একদম পরিষ্কার করে এই ভালো করে ধুয়ে নিয়ে ঠিক এইভাবে পরিষ্কার করে নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। নিয়ে নিয়েছি একটা নারকেল। নারকেলটা ওদিকে কর্তামশাই তুলে দিচ্ছে। তো এদিকে ততক্ষণ একটা মশলা রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি এক চামচ মতন কালো সর্ষে, পাঁচ থেকে ছটা কাজু বাদাম, আর নিয়ে নিয়েছি একশো গ্রাম মতন টক দই। একটা মিহি পেস্ট বানিয়ে রেখে দিলাম। এবার নিয়ে নিয়েছি কড়াই। কড়াই একটু তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে খুব একটা বেশি কিন্তু ভাজবো না, উল্টে পাল্টে একটু নরম করেই ভাজবো। চিংড়ি মাছ খুব কড়া করে ভাজলে কিন্তু ওর স্বাদটা বেশি থাকে না। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমি দিয়ে দিলাম চারটে মতন এলাচ, একটা দারচিনির টুকরো, দিয়ে দিলাম পাঁচ থেকে ছটা লবঙ্গ আর তেজপাতা। এখানে এলাচের পরিমাণটা একটু বেশি দিলাম। একদম লো ফ্লেমে ওটাকে ভেজে নিয়ে দিয়ে দিলাম দুটো মতন পেঁয়াজ বাটা। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম মাত্র হাফ চামচ মতন চিনি। এটা স্বাদটাকে ব্যালেন্স করবে, এতে কিন্তু কোনো মিষ্টির ভাব আসবে না। পেঁয়াজটা বেশ ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কাজু যে পেস্টটা করে রেখেছিলাম সর্ষে, কাজু আর দইয়ের, সেটা দিয়ে একটু জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার আমি এর ওপরেই দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা ছোটো চামচের এক চামচ, দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো মতন কষিয়ে নেব। ততক্ষণে যে নারকেলটা আমি দেখালাম সেই নারকেলের দুধটাও একদম রেডি হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম নারকেলের যে দুধটা সেটা। আমি বাড়ির গাছের নারকেলটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে বাজার থেকে নারকেলের যে প্যাকেট দুধ সেটাও কিনতে পাওয়া যায়, সেটাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম রেগুলার গরুর দুধ, আপনারা চাইলে এখানে প্যাকেট দুধও ব্যবহার করতে পারেন।
দুধটা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ এবং চিংড়ি মাছের বাটিতে লেগে থাকা তেলটাও। এইবার আমি চিংড়ি মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু ফুটাবো, আর চিংড়ি মাছ যতক্ষণ ফুটবে তাতে কিন্তু টেস্ট দারুণ হবে। মাখো মাখো হয়ে গেলে নামাবার আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের আরও ছোট্ট রান্নার ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, বাই বাই।